আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আফগানী সালোয়ার কাটিং এবং সেলাইয়ের একদমই সহজ নিয়ম। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিও দেখে ছোট এবং বড়দের জন্য আপনারা আফগানী সালোয়ার তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। প্রথমে আমি এখানে কাপড় নিয়েছি, কাপড়টাকে আমি হচ্ছে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর কাপড় এখানে কতটুকু কাপড় আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে প্রায় 50 ইঞ্চি কাপড় আছে। আর এটা হলো ছোটদের জন্য আমি তৈরি করে দেখাবো। একই নিয়মে কিন্তু আপনারা বড়দের জন্য তৈরি করতে পারবেন। তো কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন আমার সাইডটা হচ্ছে বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। এরপর আমি এখান থেকে টোটাল হচ্ছে 25 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আছে। উপর থেকে 2 ইঞ্চি করে মার্ক করে দিচ্ছি। ইলাস্টিক বা ডুরি আপনারা যেটাই দেন না কেন, তো বেবিদের জন্য ইলাস্টিক দেওয়াটাই ভালো। তো এখানে আমি 2 ইঞ্চি করে এভাবে করে দাগ দিয়ে নিয়েছি। তো উপরে 2 ইঞ্চি বাদ দিয়ে লম্বা হবে 25 ইঞ্চি পরিমাণ। এখানে আমার 23 ইঞ্চি পরিমাণ আছে, আর 2 ইঞ্চি ডিজাইন দেওয়ার সময় ডিজাইন দিলে হয়ে যাবে। তো কোমরের মাপটা বেবিদের বা নিজেদের পুরাতন সালোয়ার থেকে এভাবে করে ইলাস্টিক থাকলে একটু নিচ থেকে মাপটা নিয়ে নেবেন। এখানে 2 বাজে 16 ইঞ্চি, তাহলে টোটাল হবে 32 ইঞ্চি কোমরের মাপ। তাহলে 32 ইঞ্চিকে যখন আপনি 4 ভাগে ভাগ করবেন তখন 8 ইঞ্চি হবে, মানে যা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 8 ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি আর 4 ইঞ্চি হচ্ছে এক্সট্রা নিচ্ছি। এটা হলো মানে 4 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কারণ ফিটিংস মাপটা আমি প্রথমে নিয়েছি আর এটা হচ্ছে লুজ ফিটিং মাপের জন্য। এরপর হাইয়ের মাপটা আপনারা এভাবে করে উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে নেবেন। আমি এখানে হাইয়ের মাপটা হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ নিব। তো এখানে 10 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি, নিয়ে এভাবে উপর থেকে মিলিয়ে নিচ্ছি। বড়দের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনারা পুরাতন সালোয়ার থেকে মাপটা নেবেন। এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম ঘুরিয়ে মার্ক করে দিচ্ছি। বড়দের ক্ষেত্রে হলে এখানে 2 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। এরপর এখন হলো এখানে 12 ইঞ্চি পরিমাণ, নিচেও একইভাবে 12 ইঞ্চি দিচ্ছি, কেননা এখানে কুচির মতো হবে সেজন্য। আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এরকম করে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এই অনুযায়ী কাপড়টা এখন আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু কাটিং করা খুবই সহজ। এটা হচ্ছে পালাজুর মতো আমরা কাটিং করে নিয়েছি। এরপর হলো এখন আমি এখানে উপরে জোড়া আছে, এই জোড়াটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এখানে কিছুটা একটু সামান্য পরিমাণ গভীর করে কেটে নিয়েছি। আর আপনারা কিন্তু যার যার সালোয়ারের মাপ থেকে লম্বা কোমর এই মাপটা নিয়ে নেবেন, এটা কিন্তু সবার জন্যই, বাট এই যেই মাপে আমি তৈরি করছি সেটা হচ্ছে ছোটদের জন্য। এরপর আমি এভাবে করে দুইটা কাপড় সমান করে দিয়ে দুই সাইডে হায়ের অংশটা সেলাই করে নিব। তো এই যে দুইটা কাপড় আমি সমান করে ধরে নিয়েছি, ধরে এরকম করে সেলাই করে দিচ্ছি। চাইলে এখানে কিন্তু আপনারা ডাবল সেলাইও দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এক সাইড সেলাই হয়ে গিয়েছে। এখন একই নিয়মে আমি আরেক সাইডও সেলাই করে দিচ্ছি।
তো সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে নিচের দিকে একটা বর্ডার দিব আর পাইপিং দিব, সেজন্য আমি কাপড় নিয়েছি। এখানে কাপড়টা হলো দুই ভাঁজ করা আছে। এই কাপড়টা 4.5 ইঞ্চি মানে পায়ের মোহরি থাকবে, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি 5.5 ইঞ্চি, এবং কাপড়ের চওড়া হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ, 4 বা 4.5 ইঞ্চি পরিমাণ নিলেই হবে। তারপর আমি এখন কাপড়টাতে হচ্ছে এই কাপড়টা অ্যাড করব। তো এভাবে করে বর্ডারের কাপড়টা নিচের দিকে বসিয়ে উপরে সালোয়ারের কাপড়টা নিয়ে তারপর হচ্ছে যদি আপনারা কুচিটা দেন সেক্ষেত্রে কুচিটা কিন্তু সমান সুন্দরভাবে সব দিকে বসবে, মানে কম বেশি হবে না। আর যদি আগে কুচি দিয়ে নেন সেটাও কিন্তু করতে পারেন। আগে কুচি দিয়ে নিলে অনেক সময় হচ্ছে আন্দাজ করা যায় না, সেক্ষেত্রে ছোট বড় হয়ে যেতে পারে। এই জন্য আমি এখানে হচ্ছে কাপড়টাকে নিচে দিয়ে সেই কাপড়ের মাপ অনুযায়ী কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সেমভাবে আরেকটা পায়ের অংশ কুচি দিয়ে নিতে হবে। এরপর কাপড়টাকে কিন্তু আমি প্রথমে হলো সোজা দিকে কুচিটা দিয়ে নিয়েছি। এরপর এভাবে করে ভাঁজ করে দিতে হবে, হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এরকম করে কুচির উপরে বসিয়ে দিতে হবে। তার আগে হচ্ছে আমি এখানে একটা পাইপিং দিব, আপনারা চাইলে পাইপিংটা স্কিপও করতে পারেন, আর যদি ভালো লাগে সেক্ষেত্রে দিতে পারেন। পাইপিংয়ের কাপড়ের চওড়াটা 1.5 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টাকে এভাবে ডাবল ভাঁজ করে আগে যে খোলা মুখটা আছে সেটা সেলাই করে আটকে দিচ্ছি। তো এরপর এটা একটু সমান করে হচ্ছে বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন এই কাপড়টাকে সমান দুই ভাগে ভাগ করছি, দুই পায়ের জন্য এটা পাইপিং দিব সেজন্য। তো এরপর হচ্ছে এই পাইপিংয়ের কাপড়টার যে বন্ধ সাইডটা আছে সেই সাইডটা যে সেলাই কুচি যে অংশটা আছে সেলাইয়ের কিছুটা উপরে এটা হচ্ছে বসাতে হবে। তো আমি এভাবে বসিয়ে আগে হচ্ছে এটা আটকে নিচ্ছি, তাতে করে সুবিধা হবে, কাপড়টা নড়াচড়া করবে না এবং পাইপিংটাও খুব সুন্দরভাবে এখানে বসে থাকবে, যে দেখতে পাচ্ছেন। এখন হলো হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এখন পাইপিং যতটা আপনারা চিকন বা মোটা রাখতে চান সে অনুযায়ী রেখে উপরে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। একই নিয়মে হচ্ছে আমি দুইটা পায়ের অংশ এরকম করে পাইপিং লাগিয়ে নিব। আর প্রথমে আপনারা খেয়াল রাখবেন, প্রথমে হচ্ছে কাপড়টা নিচের দিকে দিয়ে তারপরে হচ্ছে উপরের দিকটা আপনারা কুচি দিয়ে দিবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে কিন্তু আরেকটা তো পাইপিং লাগিয়ে নিচ্ছি। এরপর হলো এখন আমি এই কাপড়টা এভাবে করে সমান করে নিয়ে তারপর হচ্ছে নিচের দিক থেকে আপনারা পায়ের মুহুরি যতটুকু রাখবেন সে অনুযায়ী রেখে তারপর হচ্ছে এটা সেলাই করে দিতে হবে। তো আমি এখানে 4.5 ইঞ্চি করে নিচ্ছি, যেহেতু বেবিদের জন্য, আর বড়দের জন্য হলে 6.5 বা 7 এরকম আপনারা নিতে পারেন। এরপর এভাবে করে হচ্ছে আমি ঘুরিয়ে পুরোটা সেলাই করে দিচ্ছি।
আর চাইলে এখানে কিন্তু আপনারা ডাবল করেও সেলাই করে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরেক পায়েও সেম মাপ নিয়ে তারপর সেলাই করে দিয়েছি এবং এখানে একটু একটু করে কেটে দিতে হবে, তাতে করে কিন্তু এটা উল্টালে ফিনিশিংটা ভালো হবে। চাইলে এরকম করে একটু একটু করে কেটে দিতে পারেন, তাহলে ওভারলক করার প্রয়োজন হবে না। এরপর আমি সালোয়ার কাপড়টাকে উল্টে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন উল্টে নিয়েছি। একই নিয়মে দুই পায়ে পাইপিং লাগিয়ে নিয়েছি। তো এখানে আপনারা পুরাতন প্যান্ট বা সালোয়ার থেকে ইলাস্টিকের মাপটা নিয়ে নেবেন। এখানে 8.5 করে হচ্ছে 17 ইঞ্চি পরিমাণ আছে টোটাল ইলাস্টিকের মাপটা, মানে কোমরের মাপটা। সেই অনুযায়ী আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি 17 ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা 1 ইঞ্চি বেশি নিতে পারেন সেলাইয়ের জন্য, তো আমি সেলাইয়ের জন্য আলাদা করে নিচ্ছি না। এরপর কাপড়টাকে এভাবে করে হচ্ছে ডাবল ভাঁজ করে সেলাই দিতে হবে। সেলাইয়ের জন্য আলাদা না নেওয়ার কারণ হচ্ছে কারণ ইলাস্টিকটা টানলে কিন্তু এটা সামান্য পরিমাণ বাড়বে, এই জন্য। এরপর আমি এভাবে কোমরের দিকটা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। আর ইলাস্টিক কীভাবে লাগাতে হয় সেটার আলাদা ভিডিও আছে, চাইলে আপনারা nusrat fashion চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এরপর এখন হলো ইলাস্টিকটাকে যেরকম করে বসিয়ে দিয়ে তারপর কাপড়টা এর উপরে নিয়ে সেলাই দিতে হবে। ইলাস্টিকের বাইরে কাপড়ের উপরে সেলাই করতে হবে, যাতে ইলাস্টিকটা উপরে সেলাই না পড়ে, তাহলে কিন্তু ইলাস্টিকটা আটকে যাবে। তো এভাবে করে সমান করে টেনে এনে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো এতটুকু সেলাই করে নেওয়ার পর এটা একটু এভাবে টেনে টেনে সমান করে দিতে হবে কুচিগুলা। সমান করে নেওয়ার পর তারপর ঠিক মাঝ বরাবর হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো মাঝখানে হচ্ছে সেলাইটা দেওয়ার আগে দুই সাইড থেকে এভাবে টেনে নেবেন, তাহলে মাঝখানে কুচির উপরে সেলাই পড়বে না, কারণ কুচির উপরে সেলাই পড়লে কিন্তু এটা পরবর্তীতে সেলাইটা খুলে যায়। এজন্য দুই সাইড থেকে ভালোভাবে টেনে মাঝখানে সেলাইটা দিতে হবে, তাহলে আর কুচির উপরে সেলাই না পড়লে সেলাইটা খুলবে না। তো এই তো পুরো আফগানি সালোয়ারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা হচ্ছে একই নিয়ম ফলো করে আপনাদের নিজেদের মাপ অনুযায়ী কিন্তু বড়দের জন্য তৈরি করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।